আমি এখন রেডি হব, কালী পুজোয় উপোস করেছি, তাই পুজো দিতে যাব, আমি রেডি হচ্ছি। আর এই যে দেখছো শাড়িটা পরেছি, এই শাড়িটা আমার মা আমাকে দিয়েছিল পুজোতে। আমি পুজোতে পরিনি, তাই কালী পুজোয় উপোস করলাম, তাই এই শাড়িটা আমি পরলাম। আর শাড়িটা পরেই আমি সবার আগে চলে গেলাম মায়েদের পাড়ায় পুজো দিতে। দেখো এখানে সবাই মিলে পুজোর জোগাড় করছে, যেহেতু মারা এবছর নতুন কালী পুজো তুলেছে, আর ভাই এখানে মাকে মালা পরাচ্ছে। আর তারপর আমরা মায়েদের পাড়ার ঠাকুর দেখে সবাই মিলে আবার চলে এলাম আমার শ্বশুরবাড়ির পাড়াতে, কারণ ওখানে তো আমি প্রতি বছর উপোস করি, আর ওখানে যদি আমি ঠাকুরকে না পুজো দিই তাহলে হবে না। আমরা সবাই মিলে চলে এলাম, এসে ঠাকুরমশাইয়ের জন্য অপেক্ষা করছিলাম, ঠাকুরমশাইও চলে এলেন। তারপর এই যে আমরা এখানে ক্লাবে বসে কিছু পুজোর জোগাড় জানতি করে নিলাম। তারপর চলে গেলাম আমরা আর একজনদের বাড়িতে কালী পুজোর নিমন্ত্রণ ছিল, সেখানে দেখা করতে চলে গেলাম। আর দেখো ওদের বাড়ির ঠাকুরগুলো কত সুন্দর, আর এখানে তিনখানা গোপুল, লোকনাথ বাবা অনেকেই বসে আছে। তারপরে এসে দেখছি পুজো শুরু হয়ে গেছে আমাদের মাঠে। তারপর আমরা সবাই মিলে বসে পড়লাম পুজো দিতে। আর তারপর কিছুক্ষণ পরেই চলে এলো এখানে 21টা প্রদীপ জ্বালানোর সময়। আর তারপর দেখো আমরা মায়ের ভোগ আনতে আবার গেছিলাম, গিয়ে মায়ের ভোগ নিয়ে এলাম। নিয়ে এসে এখানে তো অনেকজনই আমরা উপোস করি, তারপরে ভোগ মায়ের প্রসাদ খেলাম, খেয়ে চন্নমিত্র খেয়ে উপোস ভঙ্গ করে তারপরে আমরা বাড়ি চলে এলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে।